আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আচ্ছা, চাইলে এটাও দেখতে পারেন।
এটা অনেক সুন্দর কালার,
এটা দর্শক দেখেন আপনারা, এটা একটা বটগাছের মতো না, বটগাছ প্রিন্ট করা, এটা খুবই চমৎকার।
বট গাছ, জি বট গাছ।
আর কুচি থাকবে কটা ভাই?
6টা, 6 কুচি, 6 কুচি, 4 কুচি দেওয়া যাবে, 4 কুচি দিয়ে দামটা কমে আসবে।
6 কুচি। আচ্ছা, 6 কুচি। আচ্ছা, 4 কুচি চাইলে দেওয়া যাবে, দামটা কমে আসবে আরো। আচ্ছা, 4 কুচি কত আসবে?
4 কুচি পড়বে 230 টাকা,
230। একটু মেলে দেখেন দর্শক, এই যে দেখেন, এগুলোর মধ্যে কেউ যদি আপনারা 4 কুচি নিতে চান, 4 কুচি কিন্তু 230 টাকা চলে আসবে। আর 6 কুচি আসবে 330 টাকা।
230 টাকা। 6 কুচি 330 টাকা পড়বে। জি, আরেকটা কালার পাকা, এই যে,
আচ্ছা, ওকে, নেক্সট। আচ্ছা দর্শক দেখেন, এটা এই যে মাশরুম ডিজাইনের এটা। ওকে, এটা উপরে আবার লেস দেওয়া কিন্তু দর্শক দেখেন।
জি লেস দেওয়া আছে, জি লেস ছাড়া দেওয়া যাবে।
আচ্ছা, লেস ছাড়া নেওয়া যাবে? আচ্ছা, লেস ছাড়া কত আসবে?
লেস ছাড়া 330 টাকা পড়বে, লেস সহ 50 টাকা বাড়বো, 150 টাকা বাড়বো, 50 টাকা লেস দিলে বাড়বো।
330 টাকা। লেস সহ? আচ্ছা, 50 টাকা। আচ্ছা, 150 টাকা। আচ্ছা, ওকে দর্শক দেখেন আপনার লেস ছাড়া দাম আসবে মাত্র 330 টাকা, আর লেস দিলে 50 টাকা বাড়বে, 380 টাকা হয়ে যাবে।
330 টাকা লেস দিয়ে, হ্যাঁ জি জি বিভিন্ন।
আচ্ছা, ওকে, নেক্সট আমরা আরেকটা দেখাই ভাই, এখানে প্রচুর কালেকশন আছে।
এই একটা আছে পান পাতা,
এই যে দর্শক দেখেন এটা।
এটা
আচ্ছা, তো দর্শক আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছিলাম, এই যে দেখেন, এটাও লেস সহ নিতে পারেন আপনারা চাইলে, আবার লেস ছাড়াও নিতে পারবেন।
সুন্দর,
এটা কত আসবে ভাইয়া?
330 টাকা পড়বে পাইকারি, অনলি 330 টাকা।
330 না? 330 টাকা। আচ্ছা, ওকে, নেক্সট। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে রয়্যাল কার্টেন গ্যালারিতে। তো দর্শক এখান থেকে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে কিন্তু বিভিন্ন ধরনের যে কার্টেনগুলো আছে তো সেগুলো কিন্তু কিনতে পারবেন। আর আমরা কিন্তু চলে আসছি কিন্তু আজকে দর্শক ইসলামপুরে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার এখানে তো আমরা দেখলাম যে বিশাল একটা স্পেস, প্রচুর কালেকশন আছে।
জি ভাই,
তো আপনাদের এখানে যে কালেকশনগুলো আছে তো শুরুতে আমরা একটু দেখাবো, আর হচ্ছে আমাদের অডিয়েন্স যারা আছে বা যারা কেনাকাটা করতেছে আমরা একটু প্রাইজিং গুলো জানিয়ে দিব।
জি ইনশাআল্লাহ।
তো আমরা একটু শুরু থেকে দেখাই আপনাদের কালেকশনগুলো। দর্শক দেখেন প্রচুর কালেকশন, সো দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
এগুলো চাইনিজ,
আচ্ছা, এগুলো কি ভাই দেশি না চাইনিজ?
এগুলো চাইনিজ, জি সব
এগুলো হচ্ছে সম্পূর্ণ চাইনিজ। আচ্ছা আচ্ছা, কি কাপড়ের মধ্যে এটা?
এগুলা কটন, কটনের মধ্যে
আচ্ছা দর্শক দেখেন আপনারা কি সুন্দর একটা নতুন একটা কালেকশন গোলাপ ফুলের ভিতরে, আর এগুলো হচ্ছে সিলভার অ্যাশ কালারের মধ্যে এটা। আচ্ছা, খুব চমৎকার একটা ডিজাইন।
ফুলে ফুল হবে। এই যে
আচ্ছা, এগুলোর দাম কেমন আসবে ভাই?
এটা পড়বো 1800 টাকা।
এটা কি অল কমপ্লিট?
জি পুরো কমপ্লিট।
আচ্ছা দর্শক দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা মাত্র 1800 টাকা দিয়ে কিন্তু নিতে পারেন। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা আমাদের আপুদের একটা কালার পছন্দের। এই দর্শক ঘরের পেন্টের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন কিন্তু। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, এটা কেমন আসবে ভাই?
এটা একই প্রাইস পড়বে, জি 1800 টাকা, পুরো ফুল কমপ্লিট।
1800 করে। আচ্ছা, অল কমপ্লিট না?
এই যে এক্সট্রা কোনো চার্জ লাগবে না,
আচ্ছা, এক্সট্রা কোনো চার্জ লাগবে না, আইলেট সহ অল কমপ্লিট।
ফুলে ফুলে হবে, পুরো কমপ্লিট।
আচ্ছা, ফুলে ফুলে থাকবে। কয় কুচি থাকবে এটা?
জি জি 6 কুচি, 6 কুচি 6টা ফুল হবে।
6 কুচি। আচ্ছা আচ্ছা, 6 কুচিতে 6টা ফুল হবে। আচ্ছা, নেক্সট আমরা এটা দেখাই, সিলভার এসটা, হ্যাঁ।
এটা অনেক সুন্দর, এটা স্ট্যান্ডার্ডের মধ্যে পড়বে।
আচ্ছা দর্শক দেখেন এই কালেকশনটাও খুবই চমৎকার। দেখেন আপনারা ফুলে ফুলে মিলানো থাকবে কিন্তু না? আচ্ছা ফুলে ফুলে থাকবে।
জি, ফুলে ফুলে হবে।
এটার দামটা কত আসবে?
এটা পড়বে 1920 টাকা।
1920। আচ্ছা নেক্সট।
এটা দুটা কালার আছে, অনেক সুন্দর।
আচ্ছা দুইটা কালার আমরা খুব দ্রুত দেখিয়ে দিই, কারণ তাদের প্রচুর কালেকশন আছে।
জি জি, এটা অনেক সুন্দর।
দর্শক দেখেন আইলেটগুলো খুবই চমৎকার। ভাই ওয়াশের পরে আইলেটগুলো ভাঙবে না তো?
যা কিচ্ছু হবে না, যেভাবে থাকবে নষ্ট হবে না, সেভাবে থাকবে।
হ্যাঁ আচ্ছা যেভাবে আছে সেভাবেই থাকবে। আচ্ছা খুবই চমৎকার আর খুবই সুন্দর। আচ্ছা ভাই এগুলো লম্বা কত থাকবে আর পাশে কত থাকবে?
এগুলো আবার স্ট্যান্ডার্ড সাইজে 7 ফিট, 7 ফিট, জি 8 ফিট করন দেবে, 7 ফিট 8 ফিট করন দেবে, একই প্রাইস পড়বে।
হ্যাঁ আচ্ছা স্ট্যান্ডার্ড সাইজ 7 ফিট। আচ্ছা আচ্ছা দর্শক হাইট অনুযায়ী আপনাদের যদি বেশি লাগে বেশি দেওয়া যাবে।
জি, একই প্রাইস।
আচ্ছা ওকে, এগুলো কত আসবে ভাই?
এটা পড়বে 1920 টাকা, একই প্রাইস।
আচ্ছা 1920।
এই দুইটা একই প্রাইস, দুইটা কালার।
আচ্ছা ওকে নেক্সট।
এটা আরো সুন্দর, পিঙ্কের মধ্যে।
হ্যাঁ এটা আরো সুন্দর। দর্শক দেখেন আপনারা প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন। এই যে দেখেন আপনারা খুবই চমৎকার। আচ্ছা এটা কত আসবে ভাইয়া?
প্রত্যেকটা কাপড় ফুলে ফুলে হবে, এই যে 6টা ফুল 6টা কুচি হবে স্ট্যান্ডার্ড সাইজের।
আচ্ছা ফুলে ফুলে থাকবে না? আচ্ছা 6টা কুচি 6টা ফুল থাকবে। এটা কত আসবে?
এটা পড়বে আপনার 1820 টাকা।
1820 টাকা। আচ্ছা ওকে নেক্সট।
জি, এটা একই প্রাইসের।
আচ্ছা আমরা এটা যেটা দেখতে পাচ্ছি দেখেন এটা একটু স্কাই ব্লুর ভিতরে।
জি, এটা
দর্শক দেখেন লম্বা থাকবে কিন্তু 7 ফুট।
7 ফিট 8 ফিট একই প্রাইস।
আচ্ছা একই প্রাইস থাকবে। আচ্ছা এটা কত আসবে?
এটা পড়বে আপনার 1820 টাকা, 20 টাকা।
1820 টাকা। আচ্ছা আচ্ছা একটু মেলে দেখাই আমরা।
এটা একই প্রাইস। এই যে এগুলো অনেক সুন্দর, দুইটা কালার, নতুন কালেকশন এগুলো।
আচ্ছা দর্শক দেখেন একটু রেড কালার টাইপ, অনেকে আছেন রেড কালার যারা চান বা সুপার কভারের সাথে ম্যাচিং করে নিতে চান তাদের জন্য এটা পারফেক্ট হবে। আর এটার দামও হবে 1820 টাকা।
এটা 1820 টাকা পড়বে।
আচ্ছা ওকে নেক্সট।
এটা অনেক সুন্দর পাতা, এই যে অনেক সুন্দর।
আচ্ছা দর্শক দেখেন তাদের কালেকশনগুলো প্রত্যেকটাই ইউনিক কিন্তু।
আইলেটটা ইউনিক, আইলেটটা অনেক দামি আইলেট একবারে।
আচ্ছা আইলেট সহ একটু মেলে দেখান না ভাই কাপড়টা আমাদেরকে।
এই যে দেখছেন, এই যে অনেক সুন্দর।
এই যে দর্শক দেখেন খুবই চমৎকার। তো দেশে যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। দামটা চলে আসবে কত ভাইয়া?
এটা 1920 টাকা পড়বে, একদম হোলসেল প্রাইস।
1920 টাকা। আচ্ছা আচ্ছা তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এই ডিজাইনটাও খুবই সুন্দর।
পিউজিন পেস্টিং দেওয়া আছে। এটা অনেক সুন্দর, এটারও কালার আছে, দুইটা কালার।
এটা এই যে দেখেন দর্শক এটা কালার আছে না?
জি, এগুলো কালার আছে।
আচ্ছা এটা একটু ইয়েলো টাইপ না?
জি, এটা ইয়েলোটা অনেক সুন্দর।
কালারটা একটু ইয়েলো টাইপ। আচ্ছা এটা কত আসবে?
এটা পুরো 1600 টাকা।
এটা চলে আসবে কিন্তু।
আইলেটটা ভালো, এই যে ভালো মানের আইলেট, পিউজিন পেস্টিং করা আছে, একদম ফুল কমপ্লিট, এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
আচ্ছা ও ফুল কমপ্লিট। আচ্ছা ওকে, তারপর আমরা এই কালেকশনটা দেখি।
এটা এই যে এটা একই গোল্ডেনের মধ্যে পাতা, এটা
এটা হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। এই যে দেখেন এটাও খুবই চমৎকার আর খুবই সুন্দর। দর্শক চাইলে কিন্তু আপনার এই কালেকশনটাও নিতে পারেন।
এটা
আচ্ছা এটা কত আসবে ভাইয়া?
এটা পড়বো 1750 টাকা।
1750। ওকে নেক্সট।
জি, এটা নেক্সট অনেক সুন্দর কালেকশন একটা আছে, এই অনেক সুন্দর।
ভাই কালার গুলা দেখেন ভাই, এগুলো একটা এটা মিষ্টি কালারের ভিতরে না?
জি, এটার 8টা কালার আছে।
ওয়াও দেখেন খুবই চমৎকার। হ্যাঁ আরো কালার হবে না?
এই যে একটা কালার আছে, অনেক সুন্দর। এই যে গোলাপ, এই স্ট্যান্ডার্ড, বুঝছেন?
আচ্ছা এই যে দেখেন দর্শক খুবই চমৎকার। আচ্ছা ভাই এগুলো কত আসবে?
এটা পড়বো 1900 টাকা রাখবো।
হ্যাঁ এগুলা চলে আসবে মাত্র 1900 টাকা, অল কমপ্লিট।
এটা 1900 টাকা। ডিজাইন আইলেট ডিজাইন আছে, এই যে আইলেটের ডিজাইন আছে, চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ, এই যে সম্পূর্ণ চাইনিজ, দেখছেন?
আচ্ছা দর্শক দেখেন কালার ম্যাচিং করে কিন্তু তারা দিয়ে দিয়েছে। আচ্ছা এটা তিনটা লেয়ারে কিন্তু এভাবে ফুল থাকবে।
ফুলে ফুল,
আচ্ছা আর কুচিতে কুচিতে কিন্তু এরকম ফুল থাকবে।
যে প্রত্যেকটা কুচি মধ্যে ফুলে ফুলে মিলে আছে।
আচ্ছা ভাই, নেক্সট কালারটা দেখি আমরা, সিলভার অ্যাশ।
নেক্সট কালারটা সিলভার অ্যাশ, এটা অনেক সুন্দর
হ্যাঁ, এই যে দর্শক দেখেন এই কালারটা, এই কালারটাও খুবই চমৎকার। এই যে দেখেন আপনারা, আসলে প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু।
স্ট্যান্ডার্ড কালার, অনেক ভালো।
আচ্ছা, এটা কত আসবে?
এটা পড়বে 1820 টাকা।
1820। আচ্ছা ওকে, নেক্সট।
অনেক সুন্দর কালেকশন। এই একটা আছে ভাইজান, প্রাইসে অনেক সুন্দর হইব।
হ্যাঁ,
এটারও অনেক সুন্দর ডিজাইন আছে, একটা বর্ডার কাপড় আছে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন আপনারা, এটা পুরোটাই কি এরকম কাজ থাকবে না ভাই?
জি হ্যাঁ, পুরোটা এরকম থাকবে।
একটু মেলে দেখান না আমাদেরকে ভাই একটু।
এই যে পুরোটা এরকম কাজ থাকবে, নিচে কাজ আছে, এক্সট্রা বর্ডার দেওয়া আছে, এই যে পিজিন পেস্টিং করানো আছে।
আচ্ছা দর্শক দেখেন পুরোটাই এরকম কাজ থাকবে। আচ্ছা, এই যে ডিজাইন করা আছে। আচ্ছা, ডিজাইন করা আছে, এটা আসবে মাত্র 1600।
জি, এটা মাত্র 1600 টাকা পড়বে।
আচ্ছা ওকে, তারপর আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এই যে আরেকটা আছে, এটা গোল্ডেন কালার আর কফি কালার, দুইটা কালার আছে এখানে।
আচ্ছা, এটা কত আসবে দাম?
এটা পড়বে ভাইজান 1620 টাকা পাইকারি।
1620 টাকা। ওকে দর্শক, প্রচুর কালেকশন, এই যে দেখেন আপনারা, এটাও দেখতে পারেন।
এগুলো সম্পূর্ণ এই যে
আচ্ছা, এটা কত আসবে?
ডিজাইন আছে, এটা একই প্রাইসে পড়বে 1620 টাকা, অনলি 1620 টাকা, পুরো কমপ্লিট।
আচ্ছা, একই প্রাইস 1620 টাকা। আচ্ছা, তারপরে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি,
এটার কালার, এই যে এটা কালার, একটা কালার আছে, জি এটার কালার অনেক সুন্দর।
তাই না? এটা ভাই, এটা তো খুবই রয়্যাল একটা কালার।
জি
এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার। তো চাইলে দর্শক আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মেরুন গোল্ডেন।
একটা অনেক সুন্দর, এটা আর মেরুন গোল্ডেন, এটা অনেক সুন্দর।
ভাই এটা ওয়াও, অনেক সুন্দর না ভাই?
এটা এই যে জি অনেক সুন্দর জিনিস, রাজকীয় ডিজাইন, এই যে
আচ্ছা আচ্ছা, রাজকীয় ডিজাইন। দর্শক দেখেন আপনারা, অল বডিটা কিন্তু এরকমই থাকবে।
অনেক সুন্দর,
লম্বাতে কিন্তু আপনাদের যা খুশি তাই নিতে পারবেন, পাশেও যা খুশি তাই নিতে পারবেন।
পাইপিং করা আছে, পেস্টিং দেওয়া আছে, আইলেটটাও ভালো মান, উন্নত মানের।
আচ্ছা, কত আসবে ভাইয়া?
এটা পড়বে 1800 টাকা। জি অনেক সুন্দর এই যে ডিজাইনটা।
1800 টাকা। আচ্ছা, সুন্দর, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এই যে এটার কালার, চারটা কালার আছে, চারটা কালার আছে, গোল্ডেন আছে, কফি কালার আছে,
আচ্ছা, এটা চার চারটা কালার হবে না? আচ্ছা,
চারটা কালার স্ট্যান্ডার্ড আছে। এই যে সুন্দর চারটা কালার আছে, অনলি 1620 টাকা পড়বে, পুরো কমপ্লিট, এক্সট্রা কোনো চার্জ লাগবে না,
এই যে দর্শক দেখেন চার চারটা কালার হবে। আচ্ছা, দাম কত আসবে ভাইয়া? 1620 টাকা। এটা অল কমপ্লিট না? আচ্ছা দর্শক, 2500 টাকার পর্দাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1620 টাকা।
20 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট।
একটা অনেক সুন্দর ডিজাইন, এই যে
তারপর আমরা আরেকটা স্টাইল দেখতে পাচ্ছি। এটা কি ভাই, অ্যাম্বুশ করা?
জি এমবস কর, এমবস কটন, এই যে ডিজাইন আছে, পিউজিন পেস্টিং,
দর্শক দেখেন, এটা অ্যাম্বুশ কটনের ভিতরে, এ হচ্ছে উপরের অংশে কাজ, তারপরে মিডলে কাজ থাকবে, আর হচ্ছে এই যে নিচের অংশ কাজ থাকবে না?
নিচের অংশ কাজ থাকবে। জি এটা পড়বে 1950 টাকা,
আচ্ছা, কত করে আসবে ভাই এগুলা? এটা চলে আসবে মাত্র 1950 টাকা।
1950।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
তো নতুন কালেকশন আছে, যেটা একদম নতুন কালেকশন, একদম নতুন ডিজাইন, এটা
আচ্ছা দর্শক দেখেন, এটা এই যে একটু একটু পেঁচানো না, জিলাপির প্যাচের মতো না, ব্ল্যাক আউট থাকবে, হ্যাঁ, আলো আসবে না ঘরে না, একদম ব্ল্যাক আউট।
একদম নতুন, এটা ব্ল্যাক আউট। জি ব্ল্যাক আউট, আলো আসবে না, একদম ব্ল্যাক আউট। জি
দর্শক দেখেন আপনারা, এই যে খুবই চমৎকার একটা ডিজাইন, চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু দর্শক এই যে নিতে পারেন আপনারা।
অনেক সুন্দর, নিচেও ডিজাইন আছে।
আচ্ছা ভাই, গ্রিন কালারটা কত আসবে দাম?
গ্রিন কালারটা আপনার ব্ল্যাক আউট, এটা পড়বে 1800 টাকা, 1800 টাকা, জি মাত্র 1800 টাকা।
এটা আসবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। আচ্ছা ভাই, যেহেতু আপনারা ইসলামপুরের দোকান, ব্যবসার কি সুযোগ আছে বলেন তো আপনাদের?
জি জি ব্যবসায় অনেক সুযোগ আছে, অনেক কিছু ডিসকাউন্ট দিব।
হ্যাঁ, আচ্ছা, ব্যবসায়ীদের জন্য আচ্ছা অনেক ডিসকাউন্ট দেওয়া আছে।
জি অনেক ডিসকাউন্ট দেওয়া আছে।
সো দর্শক, কেউ যদি আপনারা স্যাম্পল কালেকশন করে তাদের সাথে বিজনেস করতে চান, আলাদা একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাবেন।
জি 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 ডিসকাউন্ট করে দিব।
ওকে, সো আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে চায়না কালেকশন কিন্তু দর্শক, এই যে দেখেন খুবই চমৎকার ভাই, এটা একটু মেলে দেখেন আমাদেরকে, এটা নতুন ভার্সন কিন্তু দর্শক দেখেন, এই যে দেখেন একেবারে নতুন ভার্সন, চাইলে এরকমও নিতে পারবেন এবং আপনারা যদি কোনো মডিফাই করতে চান করতে পারবেন।
জি ইনশাল্লাহ। আরেকটা জিনিস আছে, এই যে এটা চায়না, এই যে এটা, জি এটা নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন। দুইটা কালার আছে,
আচ্ছা এটা কত আসবে ভাই দাম?
ডিজাইন করা যাবে। এটা পড়বে 1900 টাকা।
1900। আচ্ছা এটার কালার এটা না?
জি এটা দুইটা কালার আছে, এটা অনেক সুন্দর স্কাই ব্লু কালার, অনেক সুন্দর।
আচ্ছা এই যে দেখেন দর্শক এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্লুর মধ্যে, হ্যাঁ আইলেটটা ম্যাচিং করা আছে না?
আইলেটটাও ম্যাচ করা আছে, একদম ম্যাচ করা আছে। জি
আসলে যারা আপনারা একটু ইউনিক বা নতুন নতুন কিছু চান, তারা কিন্তু নতুনত্ব আনতে চান, তারা চলে আসতে পারেন। আচ্ছা এটাও খুবই চমৎকার, দাম চলে আসবে মাত্র 1900।
1900 টাকা।
আচ্ছা ওকে।
একটা আছে ব্ল্যাক আউট,
আচ্ছা এটাও ব্ল্যাক আউটের ভিতরে দর্শক, দেখেন এটা খুবই, আচ্ছা খুবই চমৎকার ম্যাচিং করা কিন্তু।
অনেক সুন্দর ডিজাইন, আইলেটটাও ম্যাচ করা আছে, অনেক সুন্দর ডিজাইন, দেখছেন স্ট্যান্ডার্ড কালার, ব্ল্যাক আউট, আলো আসবে না, আলো পাস হবে না।
এই যে দর্শক দেখেন আপনার এটা আলো পাস হবে না। আচ্ছা আর এটা কত চলে আসবে?
এটা পড়বো 1800 টাকা, 1800 টাকা।
মাত্র 1800 টাকা। আচ্ছা ওকে।
এটা তো স্কাই ব্লু,
আচ্ছা এটা তো জাস্ট ওয়াও একটা কালার, অনেক সুন্দর একটা কালার না?
অনেক সুন্দর কালার, পিজিন পেস্টিং পাইপিং দেওয়া আছে, স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা এই যে দর্শক দেখেন কালারটা আপনারা, খুবই চমৎকার। সো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি হোলসেল প্রাইসটা কিন্তু পাবেন। আচ্ছা ভাই এটা কত আসবে?
এটা পড়বো 2420 টাকা।
2400। এটা একটু দামি মনে হয় না?
এটা জি এটা ওই যে শার্টিং ব্ল্যাক আউট, আলো আসবে না,
আচ্ছা দর্শক 5000 টাকার পর্দা, 5000 টাকার পর্দা পাচ্ছেন আপনারা মাত্র
2420 টাকা।
2420 টাকা। ভাই 20 টাকা কেন প্রত্যেকটার সাথে, ঘটনা কি?
ভাইয়া পাইকারি তো 20 টাকায়, 50 টাকা আসে আর 20 টাকা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট, হোলসেল প্রাইস।
হ্যাঁ তাই? আচ্ছা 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 ওকে।
আমাদের 20 টাকা, 20 টাকা, 10 টাকা, 5 টাকা অনেক কিছু হোলসেল জি পাইছেন।
তারপরে আমাদের এখানে আরেকটা, তাই না? আচ্ছা আচ্ছা ওকে।
এই একটা আছে অরিজিনাল ব্ল্যাক আউট, এই যে আরেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
ভাই এটা তো কি দেখেন কালার দর্শক।
চাইলে এটা শেষ করা যাইব, অন্য কালারও পাইপিং দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, ভাই একটু ফুলটা একটু মেলে দেখান আমাদেরকে।
জি এটা ফুলে ফুলে মিলে দিব, এই যে ফুলে ফুলে প্রত্যেকটা কাপড়ে ফুলে ফুলে, প্রত্যেকটা কুচির মধ্যে একটা ফুল, একটা ফুলে ফুলে মিলে দিব, একটা করে ফুল, ডুয়েল পার্ট।
হ্যাঁ এই যে দর্শক দেখেন আপনারা, মানে ফুলে ফুলে মিলিয়ে দিবে না? আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা মানে প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে। আচ্ছা এই স্টাইলটা কত আসবে ভাই?
এই যে
এই স্টাইলটা কত আসবে?
এটা পড়বে 2800 টাকা।
এটা এত বেশি কেন?
এটা black out, original black out.
এটা সম্পূর্ণ অরিজিনাল ব্ল্যাক আউটের মধ্যে থাকবে।
জি অন্ধকার হবে ঘর, আলো পাস হবে না।
আচ্ছা ওকে, এটা দাম চলে আসবে মাত্র, মাত্র কত আসবে এটা?
এটা দুটা কালার আছে, মাত্র আপনার 2850 টাকা রাখবো যান, 2850 টাকা রাখবো যান।
2850। আচ্ছা কালার দেখি আমরা, এটার মধ্যে আরেকটা আছে ব্লু কালারের মধ্যে।
এই যে একটা আছে, দুটা কালার,
এই যে দর্শক দেখেন, চাইলে এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, যেটাই নেবেন খুবই চমৎকার।
অনেক সুন্দর ডিজাইন, 50 টাকা,
2850 টাকা। আচ্ছা ওকে। আচ্ছা আমরা গ্রিন কালার মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি, চাইলে এটাও দেখতে পারেন আপনারা, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
অনেক সুন্দর ডিজাইন এগুলো।
আচ্ছা এটা কত আসবে?
এটা পড়বো 1800 টাকা।
এটা পড়বে 1800।
এটা চাইলে রিবন দেওয়া যাবে, রিবন দেওয়া যাবে, সমস্যা নেই, রিবন দেওয়া যাবে।
আচ্ছা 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 ওকে ওকে। তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার টাইপ না?
এটা পেস্ট কালার, এটা ডিজাইন আছে, এটা ডিজাইন হবে এরকম ডিজাইন হবে, একবার যেভাবে সেভাবে 2950 টাকা পড়বে।
আচ্ছা ওকে, চাইলে দেখতে পারেন দর্শক, এটা ডিজাইন হবে, এই যে দেখেন উপরে। আচ্ছা আর কুচিতে কুচিতে ফুল থাকবে,
ফুল থাকবে, প্রত্যেকটা কুচিতে ফুল থাকবে।
প্রত্যেকটা কুচিতেই কিন্তু ফুল থাকবে।
এটা ডুয়েল পার্ট, এটা double, G 2 in 1 ডিজাইন।
আচ্ছা 2 in 1। আচ্ছা ওকে। তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, দুইটা কালার না?
দুটা কালার আছে আর জাম কালার।
আচ্ছা এই যে দর্শক দেখেন, এটাও দেখতে পারেন আপনারা। আচ্ছা দামটা আরেকবার বলি ভাই আমরা, মাত্র 2950 টাকা।
2950 টাকা, মাত্র 2950 টাকা।
দর্শক দেখেন, আচ্ছা
যে কোনো ডিজাইন করে দেওয়া যাবে, এটা চাইলে এটা করা যাবে, এটা চাইলে এটা দেওয়া যাবে, দুটা ডিজাইন করা আছে এখানে।
আচ্ছা দুইটা ডিজাইন করা আছে।
জি
আচ্ছা ওকে, দামটা সেম থাকবে। তারপরে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে।
জি সেম থাকবে। এটা গোল্ডের মধ্যে
ভাই কি কালেকশন এগুলো, মনে হচ্ছে যেন মানে 24 ক্যারেট গোল্ড।
জি, নিউ কালেকশন এগুলা।
হ্যাঁ, এগুলা নিউ কালেকশন।
জি, এগুলা ফুলে ফুল হইব, এটা 3100 টাকা পড়বে।
আচ্ছা, এগুলা কত আসবে?
অরিজিনাল ব্ল্যাক আউট, জি ব্ল্যাক আউট, জি দুটা কালার আছে এটার,
3100 টাকা না? অরিজিনাল ব্ল্যাক আউট এটা। আচ্ছা, তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি সিগ্রিনের ভিতরে, এটা এই ফুলটা দেখি ভাই, সিগ্রিনটা। হ্যাঁ, এই যে দর্শক দেখেন, এটাও দেখতে পারেন।
এই যে
আসলে তাদের এখানে সব লাক্সারি কার্টেনগুলো কিন্তু আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর দামটা চলে আসবে ভাই 3100 টাকা।
3100 টাকা।
ওকে, আচ্ছা, সো দর্শক এখানে আরো কালেকশন আছে। এ ভাই একটু গোল্ডেনটা আমরা একটু মেলে দেখাই কাপড়টা,
গোল্ডেনটা এই স্ট্যান্ডার্ড কালার, এটা অনেক সুন্দর।
খুবই স্ট্যান্ডার্ড। দর্শক দেখেন ঘরের পেইন্টের সাথে ম্যাচিং করে, যারা অফ হোয়াইট করবেন কালার ঘরে তাদের জন্য কিন্তু এটা দর্শক খুবই পারফেক্ট হবে।
এটা ব্ল্যাক আউট, আলো আসবে না।
এটা সম্পূর্ণ আচ্ছা ব্ল্যাক আউট হবে না।
জি জি, এটা পড়বে 3150 টাকা, 50 টাকা, জি 3150 টাকা পড়বে।
আচ্ছা, দামটা কত আসবে ভাই এটা? 3150 টাকা, 3150 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি উপরে এমবুশ করা ভাই?
জি জি, এটা এমবস করা ডিজাইন আছে, যে
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন আপনারা উপরে কিন্তু এটা একটা ডিজাইন, এই যে দেখেন এমবুশ করা।
ডিজাইন করা আছে, জি জি এমবস করা আছে।
আচ্ছা, তারপরে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি।
এই যে এটা দুটা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটা এই যে দেখেন, চাইলে এটাও দেখতে পারেন।
জি,
আচ্ছা, এই ব্লুটা কত আসবে?
ব্লুটা পড়বে আপনার 2900 টাকা, 2900 টাকা পড়বে পুরো কমপ্লিট।
2900 টাকা। আচ্ছা ওকে, এটার মধ্যে আরো কালার হবে না?
রিবন দেওয়া আছে, এক্সট্রা একটা কাপড় দেওয়া আছে, উল্টা এক্সট্রা কাপড় দেওয়া আছে, চাইলে প্লেন প্লেন দেওয়া যাবে।
কালার, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে না?
দুটা কালার আছে। জি, আটটা কালার আছে গোল্ডেন কালার, এই যে।
এই যে গোল্ডেন কালার না, এই যে দেখেন দর্শক গোল্ডেন কালার বা বিস্কিট কালার, যে খুবই স্ট্যান্ডার্ড।
জি, অনেক সুন্দর, এই যে স্ট্যান্ডার্ড,
আসলে এগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু লুকটা খুবই ভালো আসবে।
অনেক সুন্দর লাগে।
দামটা চলে আসবে কত ভাই?
2900 টাকা, অনলি 2900 টাকা পড়বে পাইকারি।
2900 টাকা। আচ্ছা ওকে, পাইকারি। আচ্ছা, আপনার ব্যাক সাইডে কিছু আমরা সলিড এক কালার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ব্যাক সাইডে অনেক সুন্দর কালেকশন। জি,
দর্শক এক কালারের মধ্যে যারা নিতে চান, এক কালারের গুলো কেমন আসবে ভাই দাম?
এক কালার, এটা বলো 3450 টাকা, 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3450 টাকা। দর্শক এই যে দেখেন 3400, আচ্ছা আচ্ছা ওকে, 3450 টাকা।
অনেক মোটা কাপড়, ডুইল পাট, এই যে ডুইল,
আচ্ছা ওকে, তারপরে আমরা এটা দেখতে পাচ্ছি। আচ্ছা, দুইটা কালার হবে।
দুইটা কালার।
আচ্ছা, যেটা খুশি সেটা আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আচ্ছা, তারপর আমরা সি গ্রিন দেখতে পাচ্ছি। হ্যাঁ, এগুলো কেমন আসবে ভাই দাম?
এটা পড়বো আপনার 3250 টাকা, 3250 টাকা।
আচ্ছা, এটা চলে আসবে 3250 টাকা। আচ্ছা, এটার আরেকটা কালার আছে না?
ফিউজিন পেস্টিং।
এই যে দর্শক দেখেন, এই যে এটা কফি কালারের মধ্যে, চাইলে এটাও দেখতে পারেন আপনারা।
জি, আটটা কালার আছে, দুইটা কালার আছে,
এই যে দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর। ওকে, তো দর্শক আপনারা চলে আসবেন, এটা হচ্ছে ইসলামপুরে, আর ভাইয়াদের দোকান হচ্ছে
ডুইল পাট। এই যে royal curtain gallery,
royal curtain gallery, আর এটা হচ্ছে নবরয় লেন।
নবরাইল ল্যান্ড।
নবরয় লেন। দর্শক এখানে নবরয় লেন যে সরকারি স্কুলটা আছে, এখানে এসে আপনারা ফোন দিলেই কিন্তু ওনারা কিন্তু রিসিভ করবে।
জি,
আচ্ছা ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সুন্দরভাবে আমাদেরকে দেখাতে পেরেছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।